জুতা পরিধানের সুন্নাহ সমূহ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযান তাআলা আহাদুকুম, তোমাদের কেউ যখন জুতা পরিধান করবে, ফালইয়াবদা বিল ইউমনা, তখন ডান পায়ে আগে পরিধান করবে। ওয়া ইযা খলাআ, আর যখন খুলবে, ফালইয়াবদা বিশিমাল, বাম পায়ের জুতা আগে খুলবে। ওয়াল ইউনইলহুমা জামিআন, আর যখন জুতা পরিধান করবে তখন উভয় পায়ে জুতা পরিধান করবে। আও লিয়াখলাহুমা জামিআন, আর যখন খুলে রাখবে তখন উভয় পায়ের জুতা খুলে রাখবে। এই হাদিস থেকে আমরা চারটি বিষয়ে স্পষ্ট হতে পারি। সেগুলো হচ্ছে, এক নম্বরে, যখন আমরা জুতা পরিধান করব তখন ডান পায়ে আগে পরিধান করব। দুই নম্বরে, যখন আমরা খুলে রাখব বাম পায়ের জুতা আগে খুলব। তিন নম্বরে, জুতা পরিধান করলে উভয় পায়ে জুতা পরিধান করব। চার নম্বরে, জুতা খুলে রাখলে উভয় পায়ের জুতা খুলে রাখব।